আজকের দিনটা খুব ভালো কেটেছে, তাই না?
হ্যাঁ, সত্যি, সবাই একসাথে আছি, এর চেয়ে আমারও খুব ভালো লাগছে।
ঠিক বলেছ।
আমরা সবাই চাই আমাদের সন্তান যেন আত্মবিশ্বাসী হয়ে বড় হয়, ভিড়ের মাঝেও সে যেন নিজের পরিচয় বজায় রাখতে পারে। কিন্তু জানেন কি, অনেক সময় ভালো করতে গিয়ে আমরা অজান্তেই এমন কিছু বলে ফেলি বা এমন কিছু করি যা বাচ্চার মনের উপর পাহাড় সমান চাপ তৈরি করে। আজ আমরা আলোচনা করব এমন 10টি গোপন ভুল এবং তার সঠিক সমাধান নিয়ে। ভিডিওটি শেষে থাকছে একটি স্পেশাল বোনাস টিপস, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমি আপনাদেরই বন্ধু, আর আপনারা দেখছেন Onneshon Academy. আমরা প্রায়ই বলি, দেখো ও কত ভালো নম্বর পেয়েছে, আর তুমি। যেমন ধরুন, পাড়ার কোনো বাচ্চা অঙ্কে 100 পেলে আমরা ডাইনিং টেবিলে বসে নিজের সন্তানকে ছোট করি। এতে বাচ্চার মনে ওই বন্ধুর প্রতি হিংসা আর নিজের প্রতি এক ঘৃণা তৈরি হয়। তাই তাকে তার নিজের আগের রেজাল্টের সাথে তুলনা করে উৎসাহ দিন। সে আগের চেয়ে একটু ভালো করলেও তাকে বাহবা দিন। জেতানোর লড়াইটা হোক তার নিজের সাথে, অন্যের সাথে নয়। পয়েন্ট 2, খুঁত ধরা। বাচ্চা হয়তো একটি সুন্দর ছবি এঁকেছে, কিন্তু আপনি প্রশংসার বদলে প্রথমেই বললেন, পাহাড়টা এত বাঁকা হয়েছে, এটা মোছো আগে। তারপর যেমন ধরুন, সে ঘর গোছানোর চেষ্টা করছে, কিন্তু কিছু জিনিস অগোছালো হয়েই রয়ে গেছে, আর আপনি শুধু অগোছালো দিকটা নিয়েই বকা দিলেন তাকে। আগে তার চেষ্টার প্রশংসা করুন, বলুন, বাহ, আজ তুমি ঘরটা অনেকটা গুছিয়ে ফেলেছো তো। তারপর হাসি মুখে তাকে বাকিটা গুছিয়ে নিতে সাহায্য করুন। পয়েন্ট 3, সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া। বাচ্চার জামা কাপড় থেকে শুরু করে শখ সবই যদি আপনি ঠিক করে দেন, তবে সে কখনোই নিজের পায়ে দাঁড়াতে পারবে না। যেমন ধরুন, জন্মদিনে সে নীল জামা পরতে চাইলে আপনি তাকে জোর করে আপনার পছন্দের লাল জামা পরালেন, ফলাফল কি হলো? ছোট ছোট বিষয়ে তাকে মতামত নিতে দিন। তাকে জিজ্ঞেস করুন, আজ তুমি লাল নাকি জামা, কোন কালারটা বেশি ফেভার করবে? এতে তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বা ডিসিশন মেকিং স্কিল তৈরি হয়। পয়েন্ট 4, ফলের ওপর জোর দেওয়া। পরীক্ষায় ফার্স্ট হতে না পারলে আমরা আকাশ থেকে ভেঙে পড়ি। যেমন ধরুন, বাচ্চা খেলায় হেরে বাড়িতে ফিরলে তাকে বাহবা না দিয়ে আমরা হারের জন্য বকি। এতে বাচ্চার মনে ব্যর্থতার ভয় ঢুকে যায়। তাই সে যে পুরো মাস মন দিয়ে পড়াশোনা করেছে বা মাঠে ঘাম ঝরিয়েছে, সেই পরিশ্রমের প্রশংসা করুন আগে। সে জানুক যে ফলের চেয়ে আপনার কাছে তার চেষ্টাই অনেক বড়। পয়েন্ট 5, জনসমক্ষে অপমান। বাড়িতে অতিথি এসেছে আর বাচ্চা দুষ্টুমি করে জল ফেলে দিয়েছে, এমন সময় সবার সামনে তাকে মারধর বা অপমান করবেন না। এটি বাচ্চার আত্মসম্মান বোধ ধুলোয় মিশিয়ে দেয় এবং সে সবার সামনে আসতে লজ্জা পায়। তাই শাসনের প্রয়োজন হলে তাকে আলাদা নিয়ে যান, একান্তে তাকে বুঝিয়ে বলুন যে তার কোন আচরণটি ভুল ছিল এবং সেটি কেন তার করা উচিত হয়নি। পয়েন্ট 6, আবেগ অগ্রাহ্য করা। বাচ্চার প্রিয় খেলনা ভেঙে গেছে আর সে কাঁদছে। আপনি বললেন, দূর, এটা তো সামান্য একটা খেলনা, এতে কাঁদার কি আছে? আপনার কাছে খেলনা হলেও ওর কাছে ওটা একটা আবেগ। তাই তার আবেগকে সম্মান দিন। তাকে কাছে টেনে নিয়ে বলুন, আমি বুঝতে পারছি তোমার খুব প্রিয় ছিল ওই খেলনাটা, এসো আমরা এটা ঠিক করার চেষ্টা করি। এতে সে আপনার উপর ভরসা পাবে। পয়েন্ট 7, অতিরিক্ত আগলে রাখা। কোনো ছোট্ট বিপদেও যদি আপনি তাকে পড়তে না দেন তবে সে কখনোই মানসিকভাবে শক্ত হবে না। যেমন ধরুন, স্কুলে টিফিন নিতে ভুলে গেছে দেখে আপনি রোদে পুড়ে নিজে ছুটে গেলেন, এতে সে বড় নির্ভরশীল হয়ে পড়বে বা পড়ে। তাই নিরাপদ দূরত্বে থেকে তাকে সমস্যা সমাধান করতে দিন। ছোট ছোট ভুল থেকে তাকে শিখতে দিন, যাতে ভবিষ্যতে সে বড় চ্যালেঞ্জ নিতে পারে। পয়েন্ট 8, শারীরিক গঠন নিয়ে বিদ্রুপ। বাচ্চা দেখতে কেমন, সে কালো না মোটা, তা নিয়ে অন্যদের সামনে কখনোই মজা করবেন না। যেমন ধরুন, বন্ধুদের সামনে হাসতে হাসতে কখনোই বলা উচিত নয়, আমার ছেলেটা এত গোল যে দৌড়তেই পারে না। এতে বাচ্চার মনে নিজের শরীর নিয়ে হীনমন্যতা তৈরি হয়। তাই তাকে বারবার বোঝান যে সে যেমন আপনি তাকে তেমনই ভালোবাসেন। তার বাহ্যিক রূপ নয়, তার গুণই তার আসল পরিচয়। এই বিশ্বাস তার মনে গেঁথে দিন। পয়েন্ট 9, তকমা দেওয়া বা লেবেলিং। কাউকে বারবার কুঁড়ে বা অলস বললে সে অবচেতন মনে নিজেকেই সেটাই ভাবতে শুরু করে এবং সে চেষ্টা ছেড়ে দেয়। যেমন ধরুন, কোনো একটা কাজ করতে দেরি হয়ে গেছে বলে আপনি তাকে গাধা বলে ডাকতে শুরু করলেন। ফল, বাচ্চার আচরণ নিয়ে কথা বলুন, তার ব্যক্তিত্ব নিয়ে নয়। তাকে বলুন, আজ কাজটা করতে তোমার একটু দেরি হয়ে গেল, কাল আমরা একটু আগে থেকে শুরু করব। পয়েন্ট নম্বর 10, মিথ্যা প্রতিশ্রুতি। আমরা প্রায়ই বলি, ওষুধ খেয়ে নাও, কাল তোমায় মেলায় নিয়ে যাব, অথচ নিয়ে যাই না। এতে আপনার ওপর বাচ্চার বিশ্বাস ভেঙে যায় এবং সে আপনার সাথে কথা দিয়ে কথা না রাখা শিখবে। সুতরাং শুধুমাত্র সেই প্রতিশ্রুতিই দিন যা আপনি রক্ষা করতে পারবেন। আপনার সততা তাকে একজন দায়িত্বশীল মানুষ হিসেবে গড়ে তুলবে।
আপনার সন্তান আপনারই আয়না। আপনি তাকে যেভাবে দেখবেন সেও নিজেকে সেভাবেই দেখবে। আজকের বোনাস টিপস হলো, প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনার বাচ্চাকে অন্তত একটি ভালো কাজের জন্য প্রশংসা করুন। দেখবেন এই সামান্য অভ্যাস তার আত্মবিশ্বাসকে ম্যাজিকের মতো বাড়িয়ে দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আর এমন আরও ভিডিও পেতে Onneshon Academy সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকুন, ভালো থাকুক আপনার সন্তান। ধন্যবাদ।